সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আলোচনা করব শসা চাষের কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ভিডিওটি কারো ভালো লাগতে পারে এবং কারো ভালো নাও লাগতে পারে। বিষয়টা হচ্ছে, আপনারা অনেকেই কিন্তু এখন শসা চাষ করার সিদ্ধান্ত নিতেছেন। যেহেতু সামনে রমজান মাস, সেই রমজান মাস টার্গেট করে কিন্তু সবাই শসা চাষ করার সিদ্ধান্ত নিচ্ছেন। কিন্তু আপনারা যারা 20 দিন আগে শসার বীজ রোপণ করছেন তারা মোটামুটি ভালো দাম পাবেন এবং যারা এখন অলরেডি শসা হারভেস্ট করতেছেন তারা ভালো টাকা বিক্রি করতে পারবেন। এবং আপনারা অনেকেই শসা চাষ করতে চাচ্ছেন, 20 থেকে 30 দিন পর শসা চাষ করবেন এরকম সিদ্ধান্ত নিচ্ছেন। তাদের জন্য আমার একটা পরামর্শ হচ্ছে, সেই পরামর্শটা হচ্ছে আপনারা শসা চাষ করিয়েন না। আপনারা যদি এখন শসা চাষ করেন তাহলে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারবেন না। আপনারা যারা 10 দিন বা 15 দিন আগে শসা চাষ করছেন তারা ভালো দাম পাবেন এবং এখন যারা শসা চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু ভালো দাম পাবেন না। এখন শসা চাষ করা কিন্তু অত্যন্ত রিস্কের বিষয়। এর কারণ হচ্ছে এখন কিন্তু শসা চাষ করার সিজন না, কিন্তু আমরা শীতকালে শসা চাষ করতে পারি। এর কারণ হচ্ছে এখন উন্নত মানের কিছু জাত বের হয়েছে, যে জাতগুলো শীতকালে চাষ করা যায়। আমরা এই জাতগুলো চাষ করলে আমরা শসা ফলাতে পারবো, কিন্তু আমরা ভালো একটা দাম পাবো না। রমজান মাস টার্গেট করে কিন্তু অনেকেই শসা চাষ করছেন এবং সামনেও কিন্তু অনেক মানুষ শসা চাষ করতে চাচ্ছেন। এবং আমার যে দর্শক আছেন তারা কিন্তু ভুলেও এই শসা চাষ করবেন না। এর কারণ হচ্ছে কিন্তু ওই সময় কিন্তু শসার দাম থাকে না। আমরা গত রমজান মাসে কিন্তু শসা 15 টাকা 10 টাকা কিনে খেয়েছি। আর যদি আমরা পাইকারি বিক্রি করতে যাই তাহলে কিন্তু 7 থেকে 8 টাকা প্রতি কেজি শসার মূল্য পড়ে। এই দামে যদি শসা বিক্রি করতে হয় তাহলে কিন্তু আমাদের মোটেও লাভ হবে না। একটা শসা গাছের শীতকালে যতই ভালো ফলন দিক না কেন 3 থেকে 4 কেজি এর থেকে বেশি কিন্তু ফলন পাওয়া যায় না। আমরা যদি প্রত্যেকটা গাছ থেকে যদি 5 কেজি ফলন পাই তাহলে কিন্তু আমরা এক একটা গাছ থেকে 50 টাকা বিক্রি করতে পারবো। এখন একটা শসা গাছ ফল আনা অবধি কিন্তু 30 থেকে 35 টাকা এবং 40 টাকাও কিন্তু খরচ হয়ে যায়। এবং সব শসা গাছে কিন্তু এক রকমের ফলন দেয় না। কোনো শসা গাছে 1 কেজি, 2 কেজি এবং 3 কেজি এবং 5 কেজি কিন্তু দেয়। সব মিলিয়ে কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো না, এমনকি লসেরও শিকার হতে পারি। এখন কিন্তু অনেকেই শসা চাষ করতেছেন বা আপনারা সামনে শসা চাষ করবেন। এখন শসা চাষ করার মূল কারণ হচ্ছে যে আমরা ভালো একটা দাম পাবো। সেই দামটাই যদি আমরা না পাই তাহলে আমরা শসা চাষ এখন কেন করব? তাই দর্শক বন্ধু, আপনারা যারা শসার বীজ রোপণ করছেন তারা পরিচর্যা করেন, কিন্তু সামনে আর শসার বীজ রোপণ করিয়েন না। এখন একটা প্রশ্ন থেকে যায় যে এখন আমরা শসা চাষ করব না, কিন্তু এখন কি সবজি চাষ করব যে সবজি ভালো ফলন পাবো এবং ভালো দাম পাবো। এখন আপনারা চাইলে করলা চাষ করতে পারেন। দর্শক বন্ধু, করলা কিন্তু শীতকালে ভালো ফলন দেয় এবং ভালো টাকা বিক্রি করা যায়। দর্শক বন্ধু, আমার একটা পরামর্শ হলো আপনারা এখন করলা চাষ করতে পারেন। আমি আগামী বছর কিন্তু এই সময় করলা চাষ করেছিলাম, মাশাআল্লাহ ভালো ফলন পাইছিলাম এবং ভালো দামও পাইছিলাম। আমি যখন প্রথম দিকে করলা হারভেস্ট করছি তখন কিন্তু বাজার মূল্য এবং পাইকারি মূল্য কিন্তু 80 টাকা পেয়েছি এবং আস্তে আস্তে কমতে কমতে কিন্তু আমি পাইকারি রেট 40 টাকা পাইছি। এর থেকে কম কিন্তু আমি পাইকারি রেট পাইনি।
এই দামটা কিন্তু মোটামুটি ভালোই একটা দাম করলার জন্য। দর্শক বন্ধু, আপনারা কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, সারা বছরে কিন্তু করলার দাম তেমন একটা কমে না, 40 টাকার নিচে কিন্তু করলার দাম হয় না এবং সারা সিজন কিন্তু একই দাম থাকে, 40 টাকার নিচে কিন্তু দেখা যায় না বা বিক্রি করা লাগে না। এখন করলা চাষ করতে গেলে একটু রিস্ক হবে বটে, কিন্তু লাভের অংশটা কিন্তু অনেক বেশি। করলা চাষ করা কিন্তু উপযুক্ত সময় হচ্ছে গরমকাল। আমরা যদি এখন করলা চাষ করি তাহলে কিন্তু আগাম করলা চাষ হয়ে যাবে আমাকে। করলা বীজ রোপণ করার পর 40 থেকে 45 দিনের মধ্যেই কিন্তু করলা মোটামুটি হারভেস্ট করা যায়। এখন যদি করলার বীজ রোপণ করি তাহলে কিন্তু গরম ঠান্ডা ওই সময় কিন্তু আমরা করলাগুলো হারভেস্ট করতে পারবো এবং সেই সময় কিন্তু ভালো একটা দামও পাবো এই করলার। তো দর্শক বন্ধু, আপনারা চাইলে করলা চাষ করতে পারেন, কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ছোট করলা চাষ করবেন। এখন কিন্তু এই ছোট করলা মোটামুটি ভালো ফলন দিয়ে থাকে এবং ভালো জাত নির্বাচন করে চাষ করবেন, যাচাই বাছাই করে ভালো জাত নির্বাচন করে চাষ করবেন। তো দর্শক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। এবং এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয়, নানা বিষয় নানা তথ্য কিন্তু এই চ্যানেলে দেওয়া হয়, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।